আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করল রাশিয়া নিজেদের অত্যাধুনিক এয়ার্স আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করেছে রাশিয়ার রণকৌশলগত মিসাইল ফোর্স মঙ্গলবার সতেরোই ডিসেম্বর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে তারা জানায় কালুগা অঞ্চলে কোজেলস্কো মিসাইল ইউনিটের একটি ট্রেম এই মিসাইল মোতায়েন করেছে ভিডিও ফুটেজে দেখা যায় একটি ট্রান্সপোর্ট ও লোডিং ইউনিট এয়ারস আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল নিয়ে যাচ্ছে এরপর সেটিকে উলম্বভাবে ওপরের দিকে ওঠাতে দেখা যায় কোজেলস্কো মিসাইল ইউনিটের প্রধান বলেন কৌশলগত মিসাইল ফোর্সেস আমাদের মিসাইল শিল্ডের অংশ আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতিরক্ষায় রুশ ফেডারেশনের আশা ও সহায়তা এই ইউনিট সর্বশেষ প্রজন্মের ইয়ার্স মিসাইল সিস্টেমের সঙ্গে খাপ খাওয়াতে ইউনিটের কর্মকর্তারা প্রশিক্ষণ নিয়ে যাচ্ছে সিমুলেটর এবং প্রশিক্ষণ সুবিধাগুলোর উপর বক্তৃতা এবং ব্যবহারিক কোর্স সহ শিক্ষাবর্ষ জুড়ে একাধিক কার্যক্রম পরিচালিত হয় এর মাধ্যমে কর্মীরা নতুন করে অস্ত্রের মডেলগুলো নিয়ে গুণগত দক্ষতা উন্নত করার সুযোগ পায় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে কৌশলগত মিসাইল ফোর্সের কোজেলস্কো ইউনিটের রি আর্মামেন্ট 2025 সাল নাগাদ সম্পন্ন হবে এতে করে গ্রুপটির সক্ষমতা আরো বাড়বে